আজকে আমরা দেখব Fundamental of mathematics বইয়ের চ্যাপ্টার দুইয়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। তো আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেই অঙ্কটি হচ্ছে এক্সাম্পল নাইন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের এক্সাম্পল নাইন। তো এটির মধ্যে তো এই অঙ্কটি ডাকের মধ্যে আছে, যদি এক্স লেস দেন ওয়ান হয় তবে দেখাও যে one plus x to the power one plus x into one minus x to the power one minus x greater than one, এবং এবং এটি হতে প্রমাণ করো যে a to the power a into b to the power b greater than a plus b by two to the power a plus b, মানে এই মানটা থেকে এই মানটা প্রমাণ করতে হবে। তো এখন আমরা প্রমাণ করি। তো প্রমাণ করতে হলে আমাদের প্রথমে লিখতে হবে প্রথম অংশ। তো আমরা প্রথম অংশ লিখে লেখা শুরু করব। তো এখানে আমরা লিখব ধরি, আমরা ধরে নিলাম যে পি ইকুয়াল টু, এই যে এটা p equal to one plus x to the power one plus x into one minus x to the power one minus x. তো এখন আমরা লিখব, হ্যাঁ, তো এই পর্যায়ে আমরা উভয় পক্ষে লন নিয়ে নিব, উভয় পক্ষকে আমরা লন দিয়ে গুণ করব। তাহলে ln p into ln one plus x to the power one plus x plus ln one minus x to the power one minus x. তো এই জায়গায় ছিল গুণ আকারে, কিন্তু এই জায়গায় উভয় পক্ষতে লন নেওয়াতে হয়ে গেল প্লাস। তো এই জায়গায় প্লাসটা কিভাবে আসলো? এই জায়গায় প্লাসটা আসলো, আমরা জানি লন আমরা জানি ln a into ln b সমান আমরা লিখতে পারি লন এ প্লাস বি, মানে লনের ক্ষেত্রে আমরা যদি গুণ থাকে তাহলে আমরা যোগ লিখতে পারি। তো এটা এইভাবে লেখা হয়েছে। তো তারপর আমরা লিখব লন পি সমান, এই পর্যায়ে আমরা যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোকে সামনে আনবো, যেমন এখানে পাওয়ার আছে ওয়ান প্লাস এক্স, সামনে এনে আমরা ব্র্যাকেট দিব। তারপর লিখবো ln one plus x plus, এই পর্যায়ে আমরা ওয়ান মাইনাস এক্সটাকে সামনে আনবো, প্লাস লিখবো লন ওয়ান মাইনাস এক্স। তো এখন এই পাশে লন পি থাকবে, আর এই পাশে এই এই ওয়ানের সাথে আমরা এই লন ইন্টু ওয়ান প্লাস এক্সকে গুণ করে দিব। তো ওয়ানের সাথে যদি আমরা লন ইন্টু ওয়ান প্লাস এক্সকে গুণ করে দিই তাহলে আমরা এটা পাই। তারপরে এই জায়গায় আছে এক্স, তো এই জায়গায় প্লাস দিয়ে আমরা লিখবো x into ln one plus x. এখন যার সাথে যার গুণ আমরা তার সাথে তাকে গুণ করে দিব। আর এইখানে হবে one into ln one minus x, এইখানে হবে এইখানে হবে প্লাসে মাইনাসে minus x ln এই যে এখানে হবে এক্স, এই যে minus x into ln one minus x. আমরা এখানে লন পি লিখলাম আর এই জায়গায় ওয়ান লিখে এই জায়গায় ln into one plus x লিখলাম, তারপর আবার এখানে লিখলাম x into ln into one plus x, তার মানে এই অংশের কাজ শেষ। তারপর প্লাস দিয়ে এই জায়গায় one into ln one minus x লিখলাম, তারপর এইখানে মাইনাস, এই যে মাইনাস, এইখানে এক্স ছিল এখানে এক্স লিখে এই লন ইন্টু ওয়ান মাইনাস এক্সকে আবার গুণ করলাম। তো গুণ করার পর এখানে হবে লন পি সমান, এখানে ওয়ান দিয়ে গুণ করলে লন ওয়ান প্লাস এক্সই আসবে, আর এখানে আসবে x ln into one plus x plus হবে ln one minus x minus x ln one minus x. তো এখন আমরা ln one plus x x আর এই জায়গায় আছে plus ln one minus x, আমরা এই লন ওয়ান প্লাস এক্স আর এই লন ওয়ান মাইনাস এক্সকে একসাথে রাখবো, আর এই x into ln one plus x আর এখানে আছে minus x ln one minus এক্সকে একসাথে রাখবো। রাখার পর এখন আমরা এখানে লিখতে পারি one plus x one minus x, তার মানে আমরা লিখতে পারি ln one minus x square. আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b, তাহলে এখানে তো ওয়ান উপরে আছে এ স্কোয়ার, মনে মনে তো এ স্কোয়ার, আর এখানে এক্স এর উপরে তো এ স্কোয়ার আছে, প্লাস এইখান থেকে আমরা কমন নিব হলো গিয়ে এক্স, এই যে এক্স কমন নিয়ে সেকেন্ড ব্র্যাকেট, তারপর লিখবো লন, তারপর লিখবো ওয়ান প্লাস এক্স, এখানে হবে মাইনাস এক্স এক্স এ কাটা, মানে এই জায়গায় কমন নিলে শুধু হবে লন ওয়ান মাইনাস এক্স, তারপর হবে লন পি সমান ln one minus x square plus, এই যে আমরা এক্সটাকে লিখে আমরা জানি লনের ক্ষেত্রে যদি গুণ থাকে তাহলে হয় যোগ, এই যে আমরা এই জায়গায় দেখেছি গুণ ছিল আমরা লিখছি যোগ, আবার আবার যদি এখানে থাকতো যোগ তাহলে আমরা গুণ লিখতাম, আর এইখানে আছে বিয়োগ, বিয়োগ থাকলে হয় লনের ক্ষেত্রে ভাগ এবং ভাগ থাকলে হয় বিয়োগ, তার মানে এখানে আমরা লিখতে পারি x into ln one plus x by one minus x, এখানে বিয়োগের জন্য ভাগ হয়েছে। আমরা এখানে দুইটা সূত্র লিখব, তো এই সূত্রগুলো তোমাদের বোঝার সুবিধার জন্য লিখছি, এগুলো পরীক্ষার খাতায় লিখতে হবে না সূত্রগুলো। তো এক নাম্বারটা হচ্ছে গিয়ে এক নাম্বারটা হচ্ছে গিয়ে লন ওয়ান মাইনাস এক্স সমান minus x minus x minus x square by two, আর দুই নম্বর সূত্রটা হচ্ছে ln one plus x by one minus x equal to two into x plus x cube by three plus x to the power five by five. মানে এখানে পাওয়ার যত থাকবে নিচেও হরেও ততই হবে, আর এখানে সবগুলো হবে প্লাস। তো এই তো এই সূত্রগুলো লেখার কারণ কি? তো এই সূত্রগুলো লেখার কারণ হচ্ছে এটাই যে আমরা এখন এখানে লিখব লন পি, উপরে যা ছিল তাই, এই সূত্রগুলো এখন আমরা এখানে প্রয়োগ করব। তো এখানে দেখো এখানে আছে লন ওয়ান মাইনাস এক্স, তো আমরা এটাকে কিন্তু দেখতে পাচ্ছি যে ln one minus x square আছে। তো আমরা এই এক্স স্কোয়ারকে যদি এক্স ধরি, এই এক্স স্কোয়ারকে আমরা ধরবো এক্স, আমরা এই এক্স স্কোয়ারকে ধরবো এক্স, তাহলে আমরা কি লিখতে পারি সূত্র অনুসারে? আমরা এখানে ছিল প্রথমে এক্স, কিন্তু এই জায়গায় এক্স এর মান হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে আমরা এখানে প্রথমে লিখব, তো এখানে সূত্রের মাইনাসের ক্ষেত্রে একটু ভেজাল হয়েছে, যেমন এখানে এক্সটা মাইনাসই হবে, এক্সটা হবে মাইনাস, তারপরেরটাও হবে মাইনাস, এখানে কোনো প্লাস হবে না, এখানে সবগুলোই হবে মাইনাস। এই যে এখানে লন ইন্টু ওয়ান মাইনাস এক্সের ক্ষেত্রে প্রথমে হবে মাইনাস এক্স, পরে হবে minus x square by two minus x cube by three, মানে এই ক্ষেত্রে সবগুলোই হবে মাইনাস। আগে বলেছিলাম প্লাস হবে, কিন্তু কিন্তু প্লাসের সূত্রটা হচ্ছে লন ওয়ান প্লাস এক্সের, যেটা এই অঙ্কের ক্ষেত্রে না। তো এখানে সবগুলোই হবে মাইনাস। তো এখানে আমি প্রথমে এই যে সূত্রের মাইনাস দিলাম, তো আমরা এখানে লন ওয়ান মাইনাস এক্স, এই যে লন ওয়ান মাইনাস এক্স, এখানে এক্স হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে এখানে আমরা এক্স এর পরিবর্তে লিখবো এক্স স্কোয়ার, কারণ এক্স স্কোয়ার সমান এক্স সূত্র অনুযায়ী। তারপরে এই যে মাইনাস দিব, এক্স স্কোয়ারের মান হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এখানে তো আমি এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার স্কোয়ার, যেহেতু x square by two minus লিখব এক্স কিউব, মানে হচ্ছে x square cube by three, দেওয়ার পর মাইনাস দিয়ে ডট ডট, এখানে আমরা ln one plus x by one minus x এর সূত্রটা প্রয়োগ করতে পারি এই যে এখান থেকে। তো এখানে আগে ছিল এক্স, এক্স লিখলাম, তারপর এখানে হবে সূত্রের টু, সূত্রের টু দিয়ে আমরা দিব ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে আমরা লিখব এক্স প্লাস এখানে ছিল এক্স কিউব বাই থ্রি, আমরা লিখলাম x cube by three plus হবে x to the power five by five plus dot dot. এই পর্যন্ত লেখার পর আবার লিখব লন পি সমান, আমরা এখানে কি লিখতে পারি x square minus x to the power four by two minus x to the power six by three minus dot dot দিয়ে লিখব প্লাস, পারি আমরা এখানে লিখতে পারি এই যে টু এক্স, টু এক্সের সাথে এক্স গুণ করলে হবে টু এক্স স্কোয়ার, এখানে টু এক্সের সাথে এক্স কিউব গুণ করলে হবে two x to the power four আর নিচে হবে থ্রি, এখানে টু এক্সের সাথে এটা গুণ করলে হবে Two x to the power six, আর এখানে হবে ফাইভ, আর এখানে হবে প্লাস দিয়ে ডট ডট হবে। তো এখন যদি আমি এই লাইনটাকে এই পৃষ্ঠায় লেখার চেষ্টা করি, এখানে আমি লিখব লন পি সমান, আমি এখানে টু এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ারকে বাদ দিব, two x square minus x square plus লিখব two x to the power four by three, এই যে two x to the power four by three minus x to the power four by two, তারপর লিখবো প্লাস দিয়ে two x to the power six by five minus x to the power six by three, আর এখানে পরে সবগুলো হবে প্লাস, প্লাস দিয়ে ডট ডট। আমি আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছ। তারপর আমরা লিখব লন পি সমান এক্স স্কোয়ার, টু এক্সের থেকে এটা বাদ দিলে হবে x square, x square plus, এখন আমরা এই দুইটার যদি লসাগু করি তাহলে এই দুইটা লসাগু হবে ছয়, কারণ আমরা লিখতে পারি ছয়, তিন দিয়ে দুইকে ভাগ করলে হবে দুই, আর এই দুইয়ের সাথে দুই গুণ করলে হবে four x to the power four minus, এখানে দুই দিয়ে ছয়কে ভাগ করলে হবে তিন, তার মানে three x to the power four. আমরা লসাগুটা আলাদা আলাদা নিব, আর এখানে পাঁচ আর তিনের লসাগু হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন, তিন দুগুণে ছয়, six x to the power six, এখানে তিন দিয়ে এটা দিলে পাঁচ, তার মানে five x to the power six, এখানে হবে প্লাস ডট ডট। তারপর হবে লন পি সমান এক্স স্কোয়ার প্লাস, এখানে থাকবে শুধু x to the power four by six plus থাকবে x to the power six by fifteen, তারপর হবে প্লাস ডট ডট। তারপর আমরা লিখব লন পি সমান, আমরা দুই কমন নিব, দুই কমন নিলে আমরা এই এক্স স্কোয়ারের নিচে দুই বসাতে পারবো, যেমন ওয়ান ইন্টু টু আর টু কিন্তু একই কথা। আমরা প্লাস দিয়ে দুই কমন নিয়েছি যেহেতু, তার মানে এখানে আমরা x to the power four লিখবো, আর এখানে লিখবো থ্রি ইন্টু ফোর, এই দুই দিয়ে যদি ফোরে ভাগ করি হবে দুই, তিন দুগুণে হবে ছয়। হিসাব কিন্তু আগেরটাই, শুধু আমরা দুই কমন নিয়ে জিনিসটাকে সুন্দর করার চেষ্টা করছি। আর এখানে হবে ফাইভ ইন্টু সিক্স, টু দিয়ে সিক্সকে কাটলে তিন, তিন পাঁচা পনেরো, এখানে হবে প্লাস ডট ডট। তো এখন আমরা এখানে যেটা পেলাম এটা হচ্ছে যোগবোধক রাশি, আমরা এখানে লিখব যা একটি যোগবোধক রাশি, যা একটি যোগবোধক রাশি। তো আমরা এখানে যে এই মানটা যে পেলাম এটা হচ্ছে লন পি এর মান, তো এই মানটা তো নিশ্চয়ই শূন্য থেকে বড়, তার মানে আমরা এই লাইনে লিখতে পারি যে লন পি এর যে আমরা এই মানটা পেলাম এই মানটা শূন্যর চেয়ে বড়, তার মানে আমরা এইভাবে লিখতে পারি ln P greater than zero. তো এখানে আমি আরেকটা লাইন বাড়াতে পারি, যেমন লন ওয়ানের মান হচ্ছে গিয়ে জিরো। তো এখানে আমি এই জিরোর পরিবর্তে লিখতে পারি লন ওয়ান, আর এখানে একটা সাইড নোট দিতে পারো যেহেতু ln one equal to zero. তাহলে এখানে উভয় পক্ষ থেকে লন কাটা গেলে p greater than one, p greater than one. তাহলে আমরা লিখব সুতরাং সুতরাং one plus x to the power one plus x one minus x to the power one minus x greater than one, যেখানে এক্স গ্রেটার দেন ওয়ান। তো প্রমাণে বলছিল যে ইয়া প্রথম অংশটার প্রমাণে যে এই অংশটা ওয়ানের থেকে বড় হতে হবে। তো এখানে আমরা প্রমাণ করলাম যে এই অংশটা ওয়ানের চেয়ে বড়। তারপর এখন আমরা দেখব দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশটা খুবই ছোট, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ধরি, দ্বিতীয় অংশতে আমরা লিখবো আবার ধরি যে আমরা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু দেওয়া ছিল one plus x one minus x. এখন আমরা ধরবো এই ওয়ান প্লাস এক্স সমান হচ্ছে এ এবং ওয়ান মাইনাস এক্স সমান হচ্ছে বি। তো এই পর্যায়ে আমরা এই এই দুইটাকে যোগ করে দিব, যেমন one plus x plus one minus x equal to a plus b. তাহলে এখানে এক্স এক্স এ কাটা গিয়ে হবে two equal to a plus b. এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গাটাতে অনেকেই ভুল করে। তো এই টুকে তো আমরা এইভাবে লিখতে পারি one into two equal to a plus b. Two R one into two তো একই কথা। আমরা এখানে ওয়ানকে রেখে আমরা এই পাশে a plus b by two লিখতে পারি। তো এই পর্যায়ে আমরা উভয় পক্ষকে পাওয়ার উভয় পক্ষে আমরা পাওয়ার এ প্লাস বি নিয়ে নিতে পারি, পাওয়ার এ প্লাস বি। আমরা এখানে লিখব উভয় পক্ষে উভয় পক্ষে পাওয়ার এ প্লাস বি নিয়ে ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক এটার মান হবে ওয়ান। তাহলে আমরা এখানে লিখে দিব ওয়ান, আমরা এখানে লিখে দিব ওয়ান, আর বাকি অংশটা যেভাবে আছে সেভাবেই থাকবে, মানে হচ্ছে a plus b by two to the power a plus b. আমরা আগে প্রথমের প্রমাণটার মধ্যে দেখেছিলাম যে যেহেতু one plus x to the power one plus x into one minus x to the power one minus x greater than one, মানে হচ্ছে গিয়ে এই মানটা ছিল একের চেয়ে বড় না। আমরা এখানে ওয়ান প্লাস এক্সকে ধরেছিলাম হলো গিয়ে এ, এই যে ওয়ান প্লাস এক্সকে আমরা ধরেছিলাম এ, তার মানে আমরা এখানে লিখব এ, আবার এখানে আছে ওয়ান প্লাস এক্স, আমরা এই ওয়ান প্লাস এক্সকে যেহেতু এ ধরেছিলাম তাহলে আমরা এ এর উপরে যেহেতু ওয়ান প্লাস এক্সের উপরে যেহেতু আবার ওয়ান প্লাস এক্স, তার মানে আমরা এটাকে a to the power a, R one minus এক্সকে ধরেছিলাম বি, এটার উপরে আবার ওয়ান মাইনাস এক্সকে ধরলাম বি, বি লিখবো, লিখে দিব গ্রেটার দেন চিহ্ন। তারপরে এই জায়গায় ওয়ান ইকুয়াল টু আমরা কত মানটা পেয়েছি, ওয়ান ইকুয়াল টু আমরা মান পেয়েছি a plus b by two into a plus b. তো এটা যদি তোমরা না বুঝে থাকো তাহলে আমি এখানে লিখে দিই, যেহেতু যে one plus x equal to a, one minus x equal to b, এই যে one plus x equal to a আবার one plus x to the power a, তার মানে এটা হবে এই পর্যন্ত, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় অংশটার প্রমাণ। তো এই পর্যন্ত লিখে তোমরা লিখে দিবে দেখানো হলো। তো এই প্রশ্নটি কিন্তু এইবার মানে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওই কারণ এটি বারবার পরীক্ষাতে আসে, আমি তোমাদেরকে সেটি প্রথমে দেখিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।